Hey guys, good afternoon. তোমরা সব কেমন আছো? আশা করি সব ভালোই আছো। তো আমি তো এসেছি অর্ণবকে আনতে। অর্ণব ফোন করেছিল আমার নাম্বারে, ও দিদার নাম্বার থেকে, যে বলছে যে বাবা তাড়াতাড়ি এসো, স্কুল থেকে ছুটি হয়ে গেছে, স্কুল থেকে এসেছি, এই বাড়িতে এসে নিয়ে যাও। তো আমি এখানে এসেই তো দেখছি মা বললো যে ও ভাত খেতে লেগেছে। তো আমাকে বলা নাই যে ভাত খাবো, কারণ আমাদের বাড়িতে মাংস ঝোল হচ্ছে আর মাদেরও মাংস ঝোল। ও মাংস ঝোল থেকে ভাত খেয়ে নিয়েছে, বাড়িতে আবার খাবে। ও যখন টিউশন আসবে তখন ওর বা মা খাইয়ে দেবে, যেটুকুই খাচ্ছে ততটুকু খাক। আর আমি প্রথমে বুঝতে পারিনি যে ওর ছুটি হয়ে যাবে, তা আমি ভাবি ভেবেছিলাম যে তিনটে সাড়ে তিনটে বেজে যাবে, তার জন্য আমি চান করে নিয়েছি। তো আমাকে ফোনেই বলেছে যে বাবা চানটা করো না, তা আমি চান করিনি, তবু ওকে বলিনি যে ওকে মিনিটে জুড়ে দিতে হবে। ও মিনিতে চান করতে ভীষণ ভালোবাসে, তোমাদেরকে আগেই বলেছি। আর আজকে ওর মা দিতে এসেছিলো, কারণ আমি কামো করে ভুং গিয়েছিলাম জমি নিতে বাবা আমাদের। আর সকালবেলাতেই উঠেছি, তোমাদেরকে সকালবেলাকে ব্লগে বলেছি হাট গিয়েছিলাম, কারণ আজ খুব সকাল সকালবেলাতেই উঠেছি। বাবা ফোন করেছিল দু চারবার, তারপরে আমরা উঠেছি, কারণ প্রথমে শুনতে পাইনি ফোনের আওয়াজটা। তারপরে হাটে থেকে এলাম, দিয়ে মাঠ গিয়েছিলাম মুড়ি খেয়ে, আর অর্ণবকে দিতে এসেছিলো ওর মা। আর আমাদেরকে বাচ্চা ছেলেকে বাইরে পাঠাতে একটু ভয় লাগে, কারণ অনেকটা দূর হয়ে যাচ্ছে ফার্ম। এদিকে এই বাড়িতে থাকে, তবুও আর কি একা যাওয়া আসাটা করতে দেই না এখন বাচ্চা, কারণ আর দু বছর পেরিয়ে গেলে একটু যদি বুদ্ধি হয় তখন তখন দেখা যাবে। কারণ এখন আমরা চাই না, এখন নিজে নিজে আসে আসা যাওয়াটা করতে দেই না, কারণ আমরা দিয়ে আসি আবার নিয়ে আসি, একটু ভয়টাই দেখায়। আর অর্ণব এই সাইকেলে যেতে যেতে আমাকে জিজ্ঞাসা করছে যে ওদের কোন মাস্টার জিজ্ঞাসা করেছিল, বলছে যে কাশফুল চিনিস তো নিয়ে আসিস দেখবো। তো আমি বললাম যে, আমাকে বলছে যে বাবা কাশফুল কী? তো আমি বললাম কাশফুল আমাদের এদিকে যে উলিয়াতে হয় ফুল, সেইগুলো তোর দেখেছিস কিন্তু তোর মনে পড়ছে না, তোকে এই ক্যানালের ধারেই বাস করি, মানে মেলা কাশফুল এদিকে হয়। তো গাইজ ভিডিওটি লাস্ট পর্যন্ত ওয়াচ করার জন্য আপনাকে ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক। Bye bye, tata.
বাস।